আসসালামু আলাইকুম। Recipes by Kivan's Mom পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি বাঁধাকপির মজাদার এই ভর্তার রেসিপিটি দেখার জন্যে। আশা করছি যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না, এইভাবে যদি একদিন ভর্তা বানিয়ে খান বাঁধাকপি খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভেজে নেওয়ার জন্য। চেষ্টা করবেন বাঁধাকপির এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করার, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তেলের মধ্যে মরিচগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর বোটা সহকারে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি, এতে করে মরিচগুলো অনেকক্ষণ টাইম ধরে মুচমুচে থাকবে। মরিচগুলো ভেজে নিয়ে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি ভর্তা আমি তেলে ভেজেই করব পেঁয়াজটা, তবে পেঁয়াজটা একদম কড়া করে ভাজা যাবে না। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেলেই আমি পেঁয়াজগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা বাঁধাকপি। চেষ্টা করবেন বাঁধাকপিটা ধুয়ে তারপরে কুচি করার। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বাঁধাকপি ভর্তা করার জন্য কীভাবে কেটে নিতে হবে। এখন বাঁধাকপির মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। ঢাকনাটা ছাড়া আমি মিডিয়াম হিটে এই বাঁধাকপিগুলো কিন্তু ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে বাঁধাকপির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বাঁধাকপিটা মোটামুটি সফট হয়ে আসলে এক পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে দেখতে সুন্দর লাগবে, এই জন্য ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বাঁধাকপি ভর্তা করার জন্য বাঁধাকপির মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে, এর দিকে খেয়াল রাখতে হবে। অনেকে আছে বাঁধাকপি সেদ্ধ করে ভর্তা করে, তবে এভাবে ভেজে ভর্তা করলে কিন্তু বাঁধাকপিটা খেতে বেশি মজা হয়। বাঁধাকপিগুলো ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখন চলে আসছি ভর্তা বানানোর জন্য। যেহেতু আমি মরিচগুলো বোটা সহকারে ভেজে নিয়েছিলাম, তাই মরিচের বোটাগুলো ফেলে এখন লবণের সাথে ভালো করে কষলিয়ে নিব। লবণ মরিচ ভালো করে কষলিয়ে নিয়ে এখন পেঁয়াজটা একসাথে মাখিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই মজাদার বাঁধাকপির ভর্তা। গরম গরম ভাতের সাথে বাঁধাকপির এই ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না। অবশ্যই একদিন বাসায় এভাবে বাঁধাকপি ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করবেন, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে তাহলে চলে যাই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।